সুখবর, ভুট্টা চাষি ভাইদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, ইউনাইটেড সিড কোম্পানি নিয়ে এলো সর্বোচ্চ ফলনশীল উইন 55।
উইন 55 একর প্রতি ফলন 190 থেকে 200 মন পর্যন্ত।
আরে বাহ, উইন 55 একর প্রতি ফলন 190 থেকে 200 মন পর্যন্ত।
উইন 55-তে পরিপূর্ণ দানা। উইন 55 ভুট্টায় রেকেশ চিকন, তাই ফলন বেশি।
উইন 55 ভুট্টার দানা লাল বর্ণের হওয়ায় বাজারে অনেক বেশি মূল্য।
উইন 55 ভুট্টার পাতা পোড়া রোগ হয় না।
উইন 55 ভুট্টা গাছ শক্ত, ঝড়ে বা বাতাসে হেলে পড়ে না।
উইন 55 ভুট্টা চলতি মৌসুমে সেরা বীজ। মনে রাখবেন, ইউনাইটেড সিড কোম্পানির সর্বোচ্চ ফলনশীল। আরও যেসব জাতের ভুট্টা বীজ বাজারে নিয়ে এসেছে তা হলো ইউনাইটেড 55 ভুট্টা বীজ
এবং অস্কার ভুট্টা বীজ।
উইন 55, ইউনাইটেড 55 এবং অস্কার ভুট্টা বীজের প্যাকেটে হাতি মার্কা দেখে খরিদ করুন।
কারণ ইউনাইটেড সিড কোম্পানির হাতি মার্কা মানে অরিজিনাল বীজ, উন্নত মানের সেরা হাইব্রিড ভুট্টা বীজ।
উন্নত মানের সেরা হাইব্রিড ভুট্টা বীজ পেতে আজই যোগাযোগ করুন চুয়াডাঙ্গা জেলার পরিবেশক সানমুন বীজ ভান্ডার।
সানমুন বীজ ভান্ডার, যার প্রোপাইটর মোহাম্মদ বোরহান উদ্দিন।
স্থান তহব বাজার, বীজপট্টি, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
প্রয়োজনে মোবাইল নাম্বার 01712754889 অথবা 01712430357।
ইউনাইটেডের 55 ভুট্টা বীজ এবং অস্কার ভুট্টা বীজ ব্যবহার করুন, অধিক ফসল ঘরে তুলুন, নিজে লাভবান হন।
স্বনির্ভর দেশ গড়তে এগিয়ে আসুন।
দাও প্যাকেটটা দাও।
কি ব্যাপার, প্যাকেটটা নিয়ে কোথায় যাচ্ছ?
আরে তহবাজারে বীজপট্টিতে আলমডাঙ্গায় উন্নত মানের ওই তো ইউনাইটেড সিড কোম্পানি এবার বাজারে নিয়ে এসেছে অত্যন্ত ফলনশীল ইউনাইটেড 55 ভুট্টা বীজ, আর সেই সাথে উইন 55। যাই যাই এখনই বাজার থেকে নিয়ে আসে, জমিতে রোপণ করি। আহা, কি ফলন! 190 থেকে 200 মন পর্যন্ত পাওয়া যায়। ফলন যদি ভালো হয় এবার কিন্তু তোমার একর সোনায় বুড়িয়ে দেব।
তাহলে তার কথাই নেই, এক্ষুনি তাড়াতাড়ি যাও।
ইউনাইটেডের 55 ভুট্টা বীজ এবং অস্কার ভুট্টা বীজ ব্যবহার করুন, অধিক ফসল ঘরে তুলুন, নিজে লাভবান হন।
স্বনির্ভর দেশ গড়তে এগিয়ে আসুন।
নিজে লাভবান হন।
স্বনির্ভর দেশ গড়তে এগিয়ে আসুন।